নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি ঝিঙের এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে দিলে এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যায়। অনেকেই আছেন ঝিঙে একেবারেই পছন্দ করেন না, তো এইভাবে বানালে ঝিঙে পছন্দ হোক বা না হোক একেবারে আঙুল চেটে পুটে খাবে। আর এটা বানানোর পদ্ধতিও খুব সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি। এবার ঝিঙের খোসাগুলোকে এইভাবে একটু চেঁছে নিচ্ছি, হালকা করে চেঁছে নিতে হবে। মাঝে মাঝে এইভাবে খোসাগুলো একটু রেখে রেখে ঝিঙের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, তিনটে ঝিঙের খোসায় আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে নেব। দেখুন, সব ঝিঙের খোসা আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ঝিঙের বোটাটা বাদ দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এইরকম একটু ছোট সাইজ করে আমি ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। তারপর মাঝ বরাবর এইভাবে কেটে নিতে হবে। একইভাবে সমস্ত ঝিঙেগুলোকে কেটে নেব। দেখুন, ঝিঙেগুলো কাটার পর আমি আর ধোবো না। এবার ঝিঙেগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, ঝিঙেগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেসন। এবার নুন, হলুদ আর বেসনটা দিয়ে ঝিঙের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা ঝিঙের গায়ে এইভাবে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে 6-7 মিনিট মতো এইভাবে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনেবাদাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো ও হলুদ সর্ষে, আর 1 চামচ দিয়ে দিচ্ছি পোস্ত। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এই বাদাম, পোস্ত আর সর্ষেটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। দেখুন, বাদাম, সর্ষে ও পোস্তটাকে হালকা করে আমি ভেজে নিয়েছি। একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা করে শিলেতে করে অল্প জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। যেহেতু মশলাটা খুব সামান্য পরিমাণে নিয়েছি, তাই আমি শিলেতে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন।
দেখুন, সর্ষে পোস্ত বাদামটা বেটে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এদিকে ততক্ষণে ম্যারিনেট করা ঝিঙেটাকে 6 মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এখন কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এই 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে এইভাবে একটু কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দেবেন, তাহলে ঝিঙেটা দেওয়ার পর আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তারপর ম্যারিনেট করা ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেটাকে তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর ঝিঙেটাকে হাই ফ্লেমে প্রায় 3-4 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ঝিঙেটাকে ভাজা যাবে না। লো ফ্লেমে ঝিঙেটা ভাজতে গেলে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে আর ঝিঙেটা ভালোভাবে ভাজা হবে না। দেখুন, হাই ফ্লেমে প্রায় 3-4 মিনিট সময় ধরে ঝিঙেটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই ঝিঙেটাকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ঝিঙে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ মতো সর্ষের তেল। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু কালো জিরে। শুকনো লঙ্কা ও কালো জিরেটা দিয়ে ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এবার আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে ফোড়নের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এইভাবে একটু ফোড়নটাকে ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। এবার এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা দিয়ে ফোড়নের সঙ্গে কয়েকবার এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত ও চিনেবাদামটা, সঙ্গে মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। ঝিঙে ম্যারিনেটের সময় একবার নুন দিয়েছিলাম, সেই অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কিন্তু রং হবে, তবে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবার একটা ঢাকনা লাগিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন, মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি প্রায় 2-3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন, টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে। এভাবে একটা খুন্তির সাহায্যে এরকম একটু চেপে চেপে দিচ্ছি। আর মশলা থেকে দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। আর ওই পাত্রে সামান্য একটু জল নিয়ে পাত্রের মধ্যে যে মশলাটা লেগেছিল সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় 3-4 মিনিট সময় ধরে এইভাবে ঝিঙেটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে মশলার সঙ্গে ঝিঙেটাকে যত বেশি ভালো করে কষাবেন, ঝিঙের টেস্ট কিন্তু ততই বাড়বে। এইভাবে একটা ঢাকনা লাগিয়ে ঝিঙেটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে প্রায় 3-4 মিনিট সময় ধরে মশলার সঙ্গে ঝিঙেটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আরও একবার এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে 1 কাপ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জলটা দিয়ে ঝিঙের সঙ্গে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গরম জলটা দিয়ে ঝিঙের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আরও 3-4 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট ঝিঙেটাকে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট ঝিঙেটাকে আমি রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নিতে হবে যে ঝিঙেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, একটা ঝিঙে আমি আপনাদের দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দর ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ঝিঙে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। দেখুন, আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তবে যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এইভাবে নিরামিষ তরকারিতে যদি একটু চিনি দেওয়া হয় খেতে ভালো হয়। চিনিটা দিয়ে ঝিঙের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো ঘি এর উপর দিয়ে দিচ্ছি।
গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে আবারও একবার ভালো করে ঝিঙের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝিঙে রেসিপি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানানোর অনুরোধ রইল, বানিয়ে দেখবেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তারপর কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই ঝিঙেটা সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর ঝিঙে রেসিপিটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের দুর্দান্ত স্বাদের niramish jhinge recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।